শোনো এজেন্ট, পুরা ঘটনাটাই তো শুনলা। এই ভাইরাসটা যদি একবার ছড়ায়া যায় তাহলে পুরা দুনিয়াটাই ধ্বংস হয়ে যাইব। তাই যেভাবেই হোক এই ভাইরাসটারে ধ্বংস কইরা এআই এর হাত থেকে পুরা দুনিয়াটারে তোমারই বাঁচাইতে হইব। খেয়াল রাখো, পুরা দুনিয়ার পুটকি কিন্তু তোমার হাতে, এআই যেন কোনোভাবে মাইরা দিতে না পারে।
আমার দুনিয়ারে আমি অনেক ভালোবাসি, চিন্তা করেন না, মারলে আমি মারমু, অন্য কাউরে মারতে দিব না। আমার বিশ্বাস করে এই মিশনটা দেওয়ার জন্য আমি আপনার নানিরে ধন্যবাদ জানাইতাছি।
মিশন আমি দিলাম, এই জায়গায় নানিরে ধন্যবাদ দেওয়ার কি আছে?
আপনার নানির কারণেই আপনার মা এই দুনিয়াতে আইছে, আর আপনার মার কারণে আপনি, যার কারণে আজকে আপনি আমার এই মিশনটা দিতে পারছেন, তাই আপনার নানিরে ধন্যবাদ।
স্যার, মিশনের পঞ্চাশ লাখ টাকা অ্যাডভান্স করে দেন, কারণ টম ক্রুজ কখনো অ্যাডভান্স ছাড়া কাজ করে না।
তাইলে কাম করে রাখবো না, আমরা অ্যাডভান্স দিয়ে না।
আরে কি আর অ্যাডভান্স ছাড়া কাজ করি না, বেশি কথা কস তুই। অ্যাডভান্স দেওয়া লাগবো না, আপনি মিশনের খরচের লিগা আপাতত পাঁচ হাজার টাকা দেন।
সম্ভব না।
পাঁচশো টাকা দেন, গাড়িতে তেল ভরি।
না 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 না, নাই,
টেয়ার অভাবে আকিজ বিড়ি খাইতাছি, অন্তত পঞ্চাশটা টাকা দেন, তিন চারটা সিগারেট কিনা খাই।
তাও নাই। এ বাড়িতে যামু, রিক্সা ভাড়া নাই। তুই আপাতত পঞ্চাশটা টাকা আওলাদ দে, মিশন শেষ হইলে পঞ্চাশ লক্ষ পঞ্চাশটা এক লগে ফেরত দিয়ে দিমুনি।
নাই, আমার কাছেও কোনো টেয়া নাই।
টেহা না দিলে কিন্তু মিশনও দিমু না।
পঞ্চাশটা টাকা দে তো।